রাই ফিরে এসে অনির্বাণকে বাঁচিয়ে দিল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনির্বাণ নিজেকে শেষ করে দিতে চায় আর বলে, রাই যেখানে তুমি নেই সেখানে আর আমি থাকতে পারবো না, আমার পক্ষে থাকা সম্ভব নয়। এর মধ্যেই সোহিনী আর প্রসেন দুজন মিলে দরজা ধাক্কা দিতে থাকে আর দরজা ধাক্কা দিতেই অনির্বাণ দরজাটা খুলে দিয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে, তোমরা এইভাবে আমাকে ডাকছো কেন? আর তখনই অনির্বাণের মা বলে, আচ্ছা অনির্বাণ, তুমি কি করছিলে? এতবার দরজা ধাক্কা দিচ্ছিলাম, তুমি খুলছিলে না কেন? কি হয়েছে, মান অভিমানের পালা চলছে? অনির্বাণ একটু শান্ত হও। অনি তখন বলে, কি করে শান্ত হব মা, আমি যে আর শান্ত হতে পারছি না, আমি রাইকে শেষ করে ফেলেছি। তখনই অনির্বাণের মা বলে, না, তুমি রাইকে শেষ করে ফেলোনি, এগুলো শুধুই তোমার ভুলভাল চিন্তা ধারণা। কেন এসব ভাবছো তুমি? এগুলো একদমই ভেবো না, তুমি রাইকে কখনো শেষ করনি, এই কথাটা মাথায় রেখো। আর তার মধ্যে প্রসেন বলে, শোনো, তোমাকে একটা কথা বলি, কালকে অফিসার আসবে, তুমি তার সামনে তোমার বয়ান যথেষ্ট ক্লিয়ার করে বলে দেবে যে তুমি রাইকে কোনোভাবেই মেন্টালি টর্চার করনি আর ওকে এই বাড়ি থেকে বারও করে দাওনি, কথাটা মাথায় রেখো। কিন্তু অনির্বাণ ভুলভাল সাক্ষী দিতে চায় না আর বলে, কেন মা, আমি তো অন্যায় করেছি, আমি রাইকে অপমান করেছি, রাইকে খারাপ খারাপ কথা বলেছি, যেগুলো বলাটা একদমই উচিত হয়নি, আমি অন্যায় করেছি, তাই অন্যায়ের প্রায়শ্চিত্ত করতে হলে আমি অন্যায়ের প্রায়শ্চিত্ত করবই, আমাকে কেউ আটকাতে পারবে না। এর মধ্যেই প্রসেন বলে, অনির্বাণ তুমি আমাদের ছেলে, তোমার কিছু হলে আমাদেরও খারাপ লাগবে, কথাটা বোঝার চেষ্টা করো। অনির্বাণ বলে, কিছু করার নেই আর। অন্যদিকে নন্দিতা দেবী বারবার করে একটা কথাই ভাবতে থাকে, রায় যখন চলে গেছিল তখন নন্দিতা দেবী বলেছিল, যাও, আমি জানবো তুমি মরে গেছো। আর সেই কথাটা ভাবতে ভাবতেই নন্দিতা দেবী কাঁদতে থাকে। স্রোত তখন বলে, এখন কাঁদছো কেন? একদম কাঁদবে না, তোমার চোখে জল মানায় না। তুমি মা হয়ে দিদিভাইয়ের সাথে যেই ব্যবহারটা করেছো সেটা ভাবতেই আমার কেমন একটা লাগছে। ছি মা, তুমি এতটা খারাপ ব্যবহার করতে পারলে, এটা তুমি একদমই ভুল কাজ করেছো। তখনই নন্দিতা দেবী বলে, আমি ভুল কাজ করেছি তো, আমি জানি আমি ভুল কাজ করেছি, বলো তোমার যা যা বলতে ইচ্ছে করে সবটাই বলো, আমি শুনবো আজকে। মিষ্টি বৌমণি বলে, এখন আর কিছু বলো না স্রোত, যা হবার তা তো হয়েই গেল। স্রোত তখন বলে, কেন বলবো না বৌমণি, কেন বলবো না বলতে পারো? যা শুরু হয়েছে সেটা কি আদৌ ভালো হচ্ছে? যেভাবে সব কিছু শুরু হলো একটা কারোরও ভালো হলো না। আমার দিদিভাই তো চলে গেল, আমি কি নিয়ে বাঁচবো? আমি আমার দিদিভাইকে খুব ভালোবাসি। নন্দিতা দেবী বলে, সত্যি আমরা বুঝতে পারিনি এমন কিছু হতে পারে, একটু শান্ত হ মা, বিক্রমও ভেঙে পড়েছে।
কারণ বিক্রম জানে সে তার বোনের সাথে সবথেকে বেশি খারাপ ব্যবহার করত। তাই বিক্রম খুব কান্নাকাটি করে বলে, ভাবতেই পারিনি এমন কিছু হবে, রাই যে আমাদের ছেড়ে চলে যাবে এটা কল্পনাও করতে পারিনি। এর মধ্যেই সৌর্য বাড়ি ফিরে এসেছে। নীলু তখন বলে, সৌর্য সৌর্য বলো না, দিদিভাই ঠিক আছে তো? নীলুর কথা শুনে সৌর্য বলে, কি করে ঠিক থাকবে তোমার দিদি, কি করে ঠিক থাকবে? তুমি তো তাকে নিজে মেরে ফেলেছো, আবার বড় বড় কথা বলছো। আজ তোমার জন্যই তোমার দিদির এই অবস্থা হয়েছে। নীলু বলে, এটা হতে পারে না, তুমি কি আমার দিদিকে দেখেছো? সৌর্য বলে, মুখটার এমন অবস্থা হয়েছে চেনার মতন উপায় নেই, ওর জামা কাপড় দেখেই বোঝা গেছে। এর মধ্যেই নীলু কাঁদতে থাকে আর বলে, তুমি তো বলেছিলে, তুমি বলেছিলে না রায়কে জিজ্ঞেস করবে আমার কি শাস্তি হবে, এখন কে দেবে শাস্তি আমাকে? হ্যাঁ কে দেবে, দিদি তো থাকলোই না। এই বলেই কান্নাকাটি করতে থাকে। তখনই সৌর্য বলে, তোমার মতন মেয়ের সাথে সংসার করা যায় না। এই বলেই বালিশ নিয়ে অন্য ঘরে ঘুমাতে চলে যায়। পরের দিন সকাল হতেই খবরের কাগজে বড় বড় করে রায়ের ছবি বেরিয়েছে আর লেখা রয়েছে, সদ্য বিবাহিতার আত্মহত্যা, প্ররোচনার দায়ে স্বামীর দিকেই সন্দেহ। আর এইসব খবরের খবর পড়তে থাকে সৌর্যর বাবা আর বলে, কোনোদিনও ভাবিনি রায়কে এইভাবে খবরের কাগজে দেখব, তাও এই অবস্থায়। রায়কে আমি সত্যি মেয়ের মতোই ভালোবাসি, ও খুব ভালো মেয়ে। আমি জানি ও আমার ঘরের বউ হতে পারলো না ঠিকই, কিন্তু এই রকম অবস্থা হোক সেটা তো আমরা কেউই চাইনি। ছি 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 ছি, শেষ পর্যন্ত নিজের বোনের জন্য আজকে এই অবস্থা হলো। তখনই সৌর্য বলে, জানি না বাবা নীলু কোন ধাতুতে তৈরি, তবে যেটা হয়েছে সেটা অন্যায় হয়েছে, সেটা একদমই উচিত হয়নি। আমি বুঝতে পারছি না কি করে কি করে আর সামলাবো নিজেকে। তখনই দেখা যায় সুচিস্মিতা বলে, সত্যি নীলুর মতন মেয়ের সাথে অন্তত সংসার করা যায় না। সৌর্য তুমি ওকে তো ওর বাড়িতে দিয়ে এসো, আর না হলে পুলিশের হাতে তুলে দাও। ও যেই অন্যায় করেছে তার শাস্তি তো ওকে পেতেই হবে, তাই না? মনে মনে একটা কথাই ভাবতে থাকে সৌর্য, নীলু অন্যায় করেছে আর সেই অন্যায়ের শাস্তিও পাবে নীলু। এর মধ্যেই অনির্বাণের বাড়িতে চলে গেছে পুলিশ আর কথা বলতে থাকে অনির্বাণের সাথে। বলে, বলুন আপনি কি কি করেছেন? তখনই সোহিনী বলে, ও তো বলছে যে ও অসুস্থ, পারবে না, ওই যে উকিলের সাথে কথা বলে নিন। উকিলবাবু বলে, আমার ক্লায়েন্ট যা যা বলেছে আমি সবটা লিখে দিয়েছি এখানে, আপনি পড়ে নিন তাহলেই বুঝতে পারবেন। অফিসার বলে, আমি অনির্বাণের মুখ থেকে শুনতে চাই, বলুন মিস্টার চ্যাটার্জি, এইরকমভাবে চুপ করে থাকলে কিন্তু হবে না। অনির্বাণ বলে, কি শুনতে চাইছেন বলুন? আমি বলছি যে আমি রায়কে ফুলশয্যার দিনই ওকে বাড়ি থেকে বার করে দিতে চেয়েছিলাম, ওকে বলেছিলাম বাড়ি থেকে বেরিয়ে যেতে। কিছু ছবি আমার কাছে আসে, আমি রায়ের ক্যারেক্টার নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলাম। আমি কোনো কথাই অস্বীকার করছি না অফিসার, আমি যা বলছি সেটা একদম অক্ষরে অক্ষরে সত্যি। তখনই মন্দার বলে, অফিসার, হ্যাঁ আমাদের কুট্টিদা অন্যায় করেছে, কিন্তু অন্যায় করেছে বুঝতে পারিনি, আমার মনে হয় ওকে ক্ষমা করে দিন। রায় সুইসাইড করুক সেটা কখনোই কুট্টিদা চায়নি, একটা মানে ভুল বোঝাবুঝি হয়েছিল। অফিসার বলে, শুনুন, আপনাদের দাদাভাই মানে এতটাই ছোট না যে ও কিছু বুঝতে না পেরে করে ফেলেছে, উনি যথেষ্ট বড়, উনি বিয়েও করেছিল আর সেই রকমভাবেই সব কিছু সেটিং ছিল, তাই তো? এর মধ্যেই প্রসেন বলে, দেখুন অফিসার, আপনি কিন্তু এবার বড্ড বেশি বাড়াবাড়ি করছেন। অফিসার বলে, আমি কোনো বাড়াবাড়ি করছি না, আমরা এক্ষুনি অনির্বাণ চ্যাটার্জিকে থানায় নিয়ে যাব। তার মধ্যেই চলে এসেছে রাই, আর রাইকে দেখার পর চমকে গেছে অনির্বাণ আর বলে, রাই তুমি বেঁচে আছো? রাই তখন বলে, হ্যাঁ আমি বেঁচে আছি আর একদম সুস্থও আছি, ভগবান আমাকে এত তাড়াতাড়ি নেবে না, আমার এখনও অনেক কাজ বাকি আছে। অফিসার, আমার ফোন আর আমার বান্ধবীর ফোন দুজনাই মানে দুজনেরই ফোন বন্ধ ছিল, আর আমরা সেভাবে টিভি দেখি না, খবরের কাগজে বেরিয়েছে খবরটা, তাই আজকেই জানতে পারলাম। আর কোথাও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, আমি ওই মেয়েটা নই, আমি বেঁচে আছি সম্পূর্ণভাবে। আর এটা দেখার পর অফিসার বলে, যাক আপনি তাহলে সুস্থ আছেন, এর থেকে ভালো খবর আর কি হতে পারে। তখনই শর্মি বলে, মন্দার, আমি রায়ের বাড়ির লোককে খবর দিয়ে আসি। মন্দার তখন বলে, যাও যাও শিগগিরই যাও, ওরাও অনেক চিন্তার মধ্যে আছে। এর মধ্যেই অনির্বাণ বলে, রায় তুমি বেঁচে আছো, আমার কাছে এটা সবথেকে ভালো একটা খবর। অফিসার বলে, ম্যাডাম আপনি যখন এখানে আছেনই, আপনাকে আমি কয়েকটা পরামর্শ দেব যেগুলো আপনার শোনাটা দরকার। আপনি চাইলে ডোমেস্টিক ভায়োলেন্সের নামে কেস করতে পারতেন, এই যে অনির্বাণ আর তার মায়ের নামে। যদি এরকম কিছু মনে হয় আপনি অবশ্যই কেস করবেন, ব্যাপারটা আমরা ভেবে দেখব আর তারপরে আসবো অ্যারেস্ট করতে। আপনার গায়ে যদি কোনো রকমের কোনো আঘাত আনে সেটা বলতেও কিন্তু দুবার ভাববেন না, কোনো রকমের ভয় পাবেন না, আপনি ভাববেন আপনার সাথে প্রশাসন আছে। রায় তখন বলে, ধন্যবাদ স্যার। এর মধ্যেই অফিসার তো চলে যায় আর অনির্বাণ বলে, রাই রাই প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমার কথাটা একবার শোনো। কিন্তু রাই মনে মনে কষ্ট পায় আর বলে, সেদিনকার আমি যখন বলেছিলাম আমার কথা কেউ শোনেইনি, আজ ক্ষমা চাইতে এসেছে। কিন্তু রায় কি ক্ষমা করে দেবে অনির্বাণ? ক্ষমা কি করা উচিত অনির্বাণকে রায়ের? কি মনে হয় কমেন্টসে জানাতে পারো।